আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার চিকেন sasli স্টিক। এই sasli স্টিকগুলো কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, আর বিশেষ করে ইফতারির টাইমে খেলে কিন্তু অনেকই ভালো লাগে, আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে খায়। এটার ভিতরে কিন্তু অনেকগুলো সবজি দিয়েছি দেখতে পাচ্ছেন, তারপরও কিন্তু ওরা অনেক ভালোবেসে খেয়েছে এই sasli স্টিকগুলো। তো এটা বানানো কিন্তু একেবারেই সহজ। এখানে আমি হাফ কেজির মতো হাড় ছাড়া গোশ নিয়েছি, আর এখানে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ আদা রসুন বাটা নিয়েছি, আর 1 চামচ থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলা আমি নিজে বানিয়েছি, আপনারা চাইলে চাট মশলা কিনে নিতে পারেন। আর হাফ চা চামচ এই সাদা গোলমরিচের গুঁড়া, আর হলো লবণ স্বাদ মতো। এগুলো সব একসাথে দিয়ে আমরা এগুলোকে এখন খুব ভালো করে মেখে নিব। এখন এই মেখে নেওয়ার কাজটা খুব ভালো করে করে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নিয়ে আমরা রেখে দিব। তো এখন এর সাথে আরো কিছু উপকরণ দিতে হবে। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো এখন সেই পেঁয়াজ বেরেস্তা থেকে অর্ধেকটা নিয়ে ওইটুকু বেটে আমি ওখানে দিয়েছি, কারণ এখানে তো আর কাঁচা পেঁয়াজটা দেওয়া যাবে না, দিলে তো পানি ছেড়ে দিবে, সেই জন্য পেঁয়াজ বেরেস্তাটা দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর একটুখানি লেবুর রস চিপে দিয়ে দিলাম। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ হবে। আমাদের এই লেবুতে কিন্তু অনেক রস থাকে। আর এই যে দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আমি আমার পরিমাণ বুঝে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝালটা দিবেন। আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে ভালো করে মেখে আমরা একটা সাইডে রেখে দিব কিছুক্ষণ, মানে 1 ঘন্টার জন্য রাখতে হবে। তো 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। আর এর মধ্যে আমি এই সবজিগুলো কেটে নিব আর কি। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটুকু পরিমাণে নিয়েছি। তো এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আমি আমার পছন্দ মতো নিয়েছি, কতটুকু আমার বাচ্চারা এবং আমরা খাবো সেই পরিমাণে নিয়েছি আর কি। আর আমি আলুগুলোকে একটু গোল গোল করে কেটে নিলাম। আর এখানে গাজরগুলোকে এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর হলো বাকি যে সবজিগুলো আছে সবগুলোই আমি আর কি এভাবে এভাবে মানে কেটে নিব গোল গোল করে, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর এটা কিন্তু যে যার পছন্দ মতো কেটে নিতে পারবেন, সেটা কোনোই ব্যাপার না। আমি আমার পছন্দ মতো আর কি কেটে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সবজিগুলো কেটে আমরা যদি sasli স্টিকের সাথে বানাই তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেয়ে নেয়, একদমই মানে বায়না করে না যে আমরা এটা খাবো না। আমার বাচ্চারা অনেক বেশি ভালোবেসে খায় এই যে sasli স্টিক, ওদের জন্যই আসলে মেন বানাচ্ছি এই যে sasli স্টিকগুলো। আর অনেক মজাও লাগে, আর সেই জন্যই ওদের মানে আমাদের জান্নাতুল বেশি ভালোবাসে এগুলো, ওর জন্যই বানাচ্ছি। আর আমরাও পছন্দ করি, তো ওর জন্যই আর কি মেন ব্যাপার, ও আর কি এটা অনেক পছন্দ করে, আর সেই জন্যই বানাচ্ছি।
তো এখন এই যে বেগুনটাকেও আমি গোল গোল করে কেটে নিলাম। সবকিছু একই মাপ করে কেটে নিয়েছি এই জন্য, যাতে করে যখন আমরা sasli স্টিকগুলো বানাবো তখন যাতে মানে বাঁকা তারা না থাকে, সব জায়গাতে যাতে সমান হয়, এই জন্য সবগুলোকেই আমি গোল গোল করে কেটে নিলাম। তো এখন এই যে সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে আমি এগুলোকে একটু মশলা মাখিয়ে নিব। তো মশলাগুলো আমি আসলে মানে এই যে আমি আমার পছন্দ মতো দিয়েছি, একটুখানি হলুদ গুঁড়া, একটুখানি, আর এখানে এই যে একটা বড় সাইজের পেঁয়াজকে ৮ টুকরো করে নিয়েছিলাম, মাঝখানে ২-৪টা টুকরো করে, তারপরে আবার মাঝখানে একটা ফালা দিয়ে এভাবে করে পেঁয়াজগুলোকে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই মশলার সাথে এখন আমি মেখে নিলাম। তো মশলাগুলো কিন্তু খুব বেশি দেইনি, মানে পরিমাণ বুঝে অল্প অল্প করে দিয়ে নিয়েছি। আর এখানে আপনাদেরকে sasli স্টিকগুলো দেখিয়ে নিলাম। এখান থেকে আমি একে একে নিয়ে নিব, কয়টা আমার লাগবে সেটা আমার এখন জানা নেই। তো যে কটাই লাগবে আমি এভাবে করে প্রথমে আলুটা গেঁথে নিলাম। আলুটা গেঁথে নিলে ভালো হয় এই জন্য, মানে খুলে যাবে না, আলুটা তো একটু শক্ত থাকে সেজন্য। তো আলু দিয়ে তারপরে জুকিনিটা দিয়ে দিলাম, তারপরে এই যে গোশটাকে এভাবে করে দিয়ে দিলাম। আর আমার এখানে যে গোশগুলো আছে এগুলো হচ্ছে রানের গোশ। রানের থেকেই আমি মানে হাড়টাকে বাদ দিয়ে কেটে কেটে বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বুকের গোশ দিয়েও করতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে এই গোশটা দিয়েই। রানের গোশটা আমাদের বাচ্চারা এত একটা পছন্দ করে না, আর আমরাও করি না, তো সেই জন্য আমি এটা দিয়ে করেছি। তবে বুকের গোশ দিয়ে অন্য রেসিপি করে খেতে ভালো লাগে, আর এটা এভাবে করে এই গোশ দিয়ে করলে বেশি মজা লাগে, তা আমি সেই জন্য এটা দিয়েই করেছি। তো এখন এই যে একটা করে সবজি দিচ্ছি আর একটা করে পেঁয়াজ দিচ্ছি গোছের সাথে, এতে করে গোশটা কিন্তু অনেক মজা হবে খেতে, সেজন্য গোছের সাথেই পেঁয়াজটা দিয়ে দিব। আর এভাবে করে সবজিগুলো একটা দুইটা করে দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ দিচ্ছি, তারপরে আবার গোশ দিয়ে দিব। এভাবে করে 3-4 লেয়ার করে গোশ দিব। তারপরে করে এভাবে করে কিন্তু সবগুলোই আমরা বানিয়ে নিব। তো এভাবে করে বানানোর সময় একটু সাবধানেই করতে হবে এই কাজটা, যাতে করে এই যে এই শলাগুলো কিন্তু অনেক ধারালো থাকে, হাতের ভিতরে যাতে ঢুকে না যায়, সেই জন্য খুবই সাবধানে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু সাবধানে করে নিলাম। তো এই তো আমি আগে থেকে দুইটা বানিয়ে রেখেছিলাম আর এখন একটা করে দেখালাম। তো ঠিক এইভাবে করেই কিন্তু আমি সবগুলো করে নিব, আর বাকিগুলোও কিন্তু এভাবেই আমি করব। তো সবগুলো করে দেখাতে গেলে তো অনেক বেশি সময় লেগে যাবে, এই জন্য এভাবে করে আমি দুইটাই করে দেখাচ্ছি, জাস্ট দুইটা করে দেখালাম। আপনারাও এভাবে করে বানিয়ে নেবেন, আর আপনাদের পরিবারে সবাই মানে যাকেই খাওয়াবেন সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে।
তো মুরগি তো আর বেশি একটা দাম না, তো মুরগির গোশ দিয়ে অবশ্যই আপনারা এরকম করে আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন মাঝে মাঝে রমজানে। তাহলে কিন্তু ইফতারি খেয়ে সবাই অনেক তৃপ্তি পাবে, অনেক খুশিও হবে। সবসময় যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো খেতে হবে তার কোনো কথা নেই। মানে এটাও কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, অনেক বেশি হেলদি রেসিপি। এটার মধ্যে গোছ আছে, তারপরে ভেজিটেবল আছে, 3 রকমের ভেজিটেবল, 4 রকমের। তো এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি কিন্তু সবকিছু পরিমাণ বুঝে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এবং এখানে আমি একটা কথা বলতে চাই, সবসময় কিন্তু লবণটা একদম পারফেক্ট করে পরিমাণ বুঝে দিবেন, নয়তোবা কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। এটা আমি সবসময় বলি, যত মজা করে খাবার রান্না করেন না কেন লবণ না দিলে ঠিকমতো ভালো লাগবে না। তো এতক্ষণ কথায় কথায় আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন এই যে আমাদের কতগুলো sasli স্টিক হয়েছে, অনেকগুলো হয়েছে। তো সবগুলোই আমরা ভেজে নিব, কারণ এগুলো ওরা অনেক বেশি পছন্দ করে, আমরাও করি, সবাই খাবো ইনশাল্লাহ। তো ইফতারিতে এখন বেশি সময় নেই, তাই অনেকক্ষণ সময় লাগিয়ে ভেজে দেখাইতে পারলাম না। আমি খুব তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ আমাদের ইফতারির টাইম হয়ে গিয়েছে। তো সবগুলোকে এভাবে করে আমি ডুবো তেলে ভেজে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো আমাদের এই যে sasli স্টিকগুলো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।